নমস্কার বন্ধুরা, বিশ্বাস কিচেন এবং ব্লগের পক্ষ থেকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকে আপনাদের সামনে আর একটা নতুন মজাদার রেসিপি নিয়ে আমি উপস্থিত। আজকের রেসিপি থাকছে পাবদা মাছের রেসিপি। একদম সহজ উপায়ে কীভাবে পাবদা বাড়িতে তৈরি করবেন সেই জন্য ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকুন। চলুন। আর মাছটা এখানে আমি নিয়েছি 5 পিস মাছ। তো এই মাছটা কিন্তু বাজার থেকে কিনে আনার পরে এই মুখের কাছে যে থাকে দাঁতটা, ওটা কিন্তু আস্তে আস্তে কেটে বাদ দিয়ে দিতে হবে। প্রত্যেকটা মাছের কিন্তু মাথা আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার এই মাছটাকে আমি এবার লবণ এবং হলুদ দিয়ে একটু ম্যারিনেট করে নেবো। আর বন্ধুরা, প্রথমে একটু হলুদ আর একটু লবণ দিয়ে মাছটাকে ম্যারিনেট করে নেবো। ম্যারিনেট করে আমি 2-4 মিনিট রেখে দেবো। তারপর এটাকে কিন্তু আমি ভাজা করে নেবো মাছটাকে। পাবদা মাছের রেসিপি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বন্ধুরা, আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং বেল আইকনটি অন করে দেবেন। আর আমার ভিডিওতে যদি কোনো ভুলভ্রান্ত হয়ে থাকে বন্ধুরা, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই ভুলটাকে পরের বার সংশোধন করার চেষ্টা করব। আমি একটা সসপ্যান বসিয়ে দিয়েছি, কিন্তু তেলও দিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। এই গরম তেলে এবার যে পাবদা মাছটা ম্যারিনেট করে রেখেছিলাম, এই মাছটা কিন্তু আমি এবার আস্তে আস্তে গরম তেলে দিয়ে দেবো ভাজার জন্য। আর বন্ধুরা, পাবদা মাছটা কেনার সময় কিন্তু আপনারা একটু দেখে কিনবেন যেন মাছটা ভালো থাকে, যেন বেশি নরম না থাকে, মানে জ্যান্ত টাইপের মাছটা কিনবেন আপনারা, তাহলে কিন্তু ভালো হবে। আর পাবদা মাছ কিন্তু নরম মাছ, খুবই ভালো মাছ না কিনলে কিন্তু ভালো হবে না। কিন্তু আমার একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি আর একটা সাইড আস্তে আস্তে করে উল্টে দেবো। আপনারা এরকম একটা ক্যাচার নেবেন, তাহলে কিন্তু আর উল্টাতে সহজ হয়ে যাবে, আর হাতেও গরম তেল ছিটকানোর কোনো সম্ভাবনা থাকবে না। এটাকে আবার অন্য সাইডটাও ভালো করে ভেজে নেব। মাছ ভাজা কিন্তু আমার হয়ে গেছে। মাছগুলো এবার আমি একটা পাত্রে তুলে নেব। মাছগুলো খুব সুন্দর ভাজা হয়েছে বন্ধুরা আজকে, দেখে নাও কেমন ভাজা হয়েছে। মাছ ভাজার তেলটা কিন্তু আমি অন্য একটা পাত্রে ঢেলে রেখেছি, কারণ ওই তেলটা আমি সাদা তেলে মাছটা ভেজে নিয়েছি। এবার একটু সরিষার তেল দিয়ে আমি পাবদা মাছটা রান্না করব, সেই জন্য ওইটা অন্য পাত্রে রেখে আমি একটা স্টিমে আবার একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, তেল কিন্তু গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছে, দেখতেই পাচ্ছ। এই গরম তেলে এবার এখানে আমি 4টে পেঁয়াজ কুচি করেছি, সেই 4টে পেঁয়াজ কুচি কিন্তু আমি দিয়ে দেবো। আর এখানে আমি কিন্তু কিছু ব্যবহার করব না, অন্য কোনো রসুন আদা, শুধু পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভালোভাবে আমি ভাজা করে নেব। প্রায় ভাজা হয়ে গেছে। তো আমি এখানে দিয়ে দেবো 4টে কাঁচা লঙ্কা, আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো একটু স্বাদ মতো হলুদ। দিয়ে হালকা করে একটু নাড়িয়ে নেব। আর এখানে আমি একটুখানি গুঁড়ো লঙ্কা ব্যবহার করব, লাল মির্চি। আর কিন্তু আমি এখানে কিচ্ছু ব্যবহার করব না। এটা দিয়ে আরও 2 থেকে 5 মিনিট মিডিয়াম ফ্লেমে আর একটু কষিয়ে নেব পেঁয়াজটা। এইভাবে করলে কি হবে, বোয়াল মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে। এই পেঁয়াজটা না শুধু একটা আলাদাই স্বাদ আছে। আপনারা একবার বাড়িতে অন্তত চেষ্টা করুন এরকম এইভাবে রেসিপিটা করার, দেখবেন দুর্দান্ত হবে। ভাজা হয়ে গেছে বন্ধুরা, আমি এবার এখানে কিন্তু জল দিয়ে দিলাম। জল কিন্তু বেশি দেবো না, একটু কম করেই দেবো। জল দিয়ে ভালো একটু নাড়িয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো। জলটা ফুটে গেলে তারপর এখানে আমি মাছটা দিয়ে দেবো। এবার কিন্তু আমি এই ফুটন্ত ঝোলে এই মাছগুলো কিন্তু আস্তে করে বসিয়ে দেবো। মাছটাকে এভাবে বসিয়ে দিলাম, আবার ঢাকা দিয়ে দেবো। এবার আমি কিন্তু 10 থেকে 12 মিনিট ঠিক এইভাবে ঢাকা দিয়ে রাখবো মাছটাকে, তারপর আমি নামিয়ে নেব। ঢাকনাটা তুলে দিয়ে মাছটাকে কিন্তু একটু উল্টে দেবো। এক পাশ হয়ে গেছে মাছের, আর এক পাশটা যদি আমি এরকম করে উল্টে দিই তাহলে ভালো হবে। আবার আমি এটাকে ঢাকা দিয়ে দেবো, আবার ঢাকনাটা তুলে দেবো। তো আমার রেসিপি মোটামুটি আজকের কমপ্লিট বন্ধুরা। এবার লাস্টে আমি কি করব, অল্প করে একটু ধনেপাতা ওপর থেকে আমি সরিয়ে দেবো। সরিয়ে দিয়ে হালকা করে একটু ঢেকে রাখবো, তাহলে ধনেপাতার যে সেন্টটা সম্পূর্ণ জায়গায় পৌঁছে যাবে এবং ভালো হবে। রেসিপি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর কালার এসছে। আপনারা একবার অন্তত বাড়িতে ট্রাই করবেন এরকম, দেখবেন খুব সুন্দর লাগবে। আমি তো এরকম আগেও অনেকবার করেছি, আজকেও এরকমভাবে করলাম, এটাও খুব দারুণ লাগে। তো এটাকে এবার চলুন একটা পাত্রে সার্ভ করে নিই। কিন্তু আমি আস্তে করে মাছটা কিন্তু সার্ভ করে নেব।